কত বালা বেরিয়ে কেউ হুজুরের বউ হইল সতীন সহ্য হয় না। তো নবীজি আম্মাজান খাদিজার কথা কইরা মন খারাপ করলে আম্মাজান আয়েশা কইতো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় এক বুড়া বেডির আপনি বিয়া করছিলেন? চল্লিশ বছর বয়সে বেডির, এর আগে আরো দুইটা বিয়া হইছে, এই বেডির কথা মনে করে আপনি অহনো কান্দেন, আমরা কি খারাপ? আমরা আপনার যুবতী স্ত্রী, আমি দুই ছয় বছর বয়সে বিয়া বইয়া লাইলাম, নয় বছর বয়সে সংসার শুরু করলাম, সুন্দর তো মোটামুটি খারাপ না। তা আমার কথা আপনি কন না, এই বুড়া বেডির কথা অহনো কন।
প্রিয় দর্শক শ্রোতা, মাওলানা মুস্তাক ফয়জি সাহেবের এই বক্তব্যটি অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় নিংড়ানো বক্তব্য। এই বক্তব্যের পরে ইমান নিয়ে প্রশ্ন উঠে যায়। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এরকম বক্তব্য মুসলমানদের হৃদয়ে রক্তের ক্ষরণ হয়। মাওলানা মুস্তাক ফয়জি সাহেবকে আমরা ভালোবাসি, উনার বক্তব্য আমরা শুনি এবং আমার পেজেও খুঁজলে দেখা যাবে উনার অসংখ্য আলোচনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনার শানে উনার অনেক আলোচনা আমাদের হৃদয়ে আবেগ প্রবণ করে, যেটা আমরা অত্যন্ত আনন্দের সাথে শুনে থাকি। তবে সম্প্রতি উনার এই বক্তব্যটি নিয়ে মিডিয়াতে অনেক তোলপাড় দেখা যাচ্ছে, সে বিষয় নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মাওলানা মুস্তাক ফয়েজি সাহেব এখানে যে কথাগুলো, যে শব্দগুলো চয়ন করেছেন, সে শব্দ চয়নগুলো আমাদের মুখে উচ্চারিত হবে না। এই শব্দগুলো কোনো সাধারণ মুসলমানও উচ্চারণ করতে পারবে না, একজন আলেম মৌলভী তো অনেক দূরের কথা। মাওলানা মুস্তাক ফয়েজি সাহেব এই বক্তব্যের পরে তার ইমান নিয়ে প্রশ্ন ওঠে এইভাবে যে, একটি কথা সাধারণত যে সকল শব্দগুলোকে আমরা আমাদের নিজেদের জন্য হ্যাঁ প্রতিপূর্ণ সুরূপ ব্যবহার করে থাকি, অর্থাৎ একজন মানুষ আরেকজন মানুষকেও হ্যাঁ প্রতিপূর্ণভাবে এইসব শব্দ প্রয়োগ করে থাকে, এই সকল শব্দ যদি উম্মাহাতুল মুমিনিনদের শানে ব্যবহার করা হয় তাহলে এটা উনাদেরকে কটূক্তি করা হয়। আমরা কাউকে গালি দিতে গিয়ে বুড়ি বলে থাকি। আমি শব্দগুলো মুখে নিতে চাচ্ছি না, ওই শব্দগুলো এভাবে আমরা বলে থাকি কাউকে হেয় প্রতিপন্ন করতে গিয়ে আমরা ইউজ করে থাকি। কিন্তু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য উম্মাহাতুল মুমিনিনদের শানে যখন এই শব্দগুলো প্রয়োগ করা হয়, সেটা তখন বড় মাফের গুনাহ, কবিরা গুনাহ হয়ে যায়। অসংখ্য মুহাদ্দিসিন কেরামদের মতে তো সেটা কুফরিও হয়ে যায়। অতীতে আজহারি খ্যাত এক মৌলবী একই গুনাহ করেছে, যে গুনাহখানা মাওলানা মুস্তাক ফয়েজি সাহেবও করেছেন। এই বিষয়ে যদি আমরা আল্লামা আব্বাসী হুজুরের একটি ভিডিও দেখি, সেখানে ওনার ফতুয়া দেখতে পাই।
আমি একটু অন্যভাবে উদাহরণ দিই। আমারই যদি বলেন মিস্টার এনায়েতুল্লাহ আব্বাসী, গুনাহ হইব। কিন্তু আপনি যদি বলেন মিস্টার মুসা, মিস্টার ঈসা, মিস্টার দাউদ আলাইহিস সালাম, কথা বলেন, আরে গুনাহ হবে না, ঈমান যাবে।
মিস্টার শব্দটা মহাশয়, ঠিক কিনা? এটা কাফের মুশরিক বেঈমান ইংরেজরা শিখেছে, নামের আগে মিস্টার, মহাশয় অমুক নাকি? এই শব্দটা আমাদের ক্ষেত্রে ব্যবহার হবে, নবীগণের শানে ব্যবহার করা কুফর হবে। মেশকাতে হাদিস এসছে, হযরত ইউনুস তিনি কাঠের কাজ করতেন। রাসূলুল্লাহ বলেছেন ইউনুস বিন মিত্তেকে যে ব্যক্তি কাঠমিস্ত্রি বলল সে কুফর করলো। ফতোয়া আলমগীরিতে এসেছে আদম আলাইহিস সালাম কাপড় তৈরি করেছেন দুনিয়াতে এসে। কেউ যদি বলে আমাদের বাবা আদম জোলা ছিল, ফতোয়া আলমগীরিতে এসেছে সে কাফের হয়ে যাবে। কেন? আমরা কাপড় বানাই জোলা হইতে পারি, আদম নবী কাপড় বানাইছেন, জোলা বললে দোষ কি? তার জবাব ফতোয়া কাজীখানে এসেছে, ইন্না ইস্তেগফাফাল আম্বিয়াই কুফরুন, নবীগণের সম্মান খাটো হয় এইরকম কথা বলা কুফরি।
সর্বোপরি মাওলানা মুস্তাক ফয়েজি সাহেবের কাছে আমাদের আহ্বান থাকবে, এই বক্তব্যটি উনি স্পাঞ্জ করে এই বক্তব্যটি তিনি উঠিয়ে নিয়ে আল্লাহর কাছে তাওবা করুক এবং জনসম্মুখে মানুষের কাছে মাপ চাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্তাক ফয়েজি সাহেব সহ আমাদের সকল ইমানদারকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।